দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠিতব্য পরীক্ষা নেয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত, সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ অর্থাৎ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। Welcome to new school B D. Six থেকে নাইনে যারা যারা পড়ালেখা করছো এখন, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা। গত এক তারিখে একে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে একটা পরিপত্র আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত হয়েছে, যেখানে ছয়টা ধারায় কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। চলো আমরা প্রথম থেকে শুরু করি। কয়ের মধ্যে বলা হয়েছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। অর্থাৎ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বর্তমানে যেই বইগুলো পড়ানো হচ্ছে সেই বইগুলোকে যথাসম্ভব এই অল্প সময়ের মধ্যে নতুন রূপে পরিমার্জন করে তারপর সেটা পরবর্তী দুই হাজার পঁচিশ সালে দেয়া হবে এবং সেখানে দুই হাজার বারো এর মতো হবে এই শিক্ষাক্রমটা যতটুকু সম্ভব আর কি। এরপর ক্ষয়ের মধ্যে বলা হয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সালব্যাপী বহাল থাকবে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, এই ডিসেম্বর পর্যন্ত পরীক্ষার আগে যতটুকু সময় ততটুকুই এই বইগুলো থাকবে এবং দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। অর্থাৎ এই অল্প সময়ে যতটুকু সম্ভব সেটাকে সংশোধন করে বইগুলো এরপর দুই হাজার পঁচিশ সালে সেই বইগুলো আবার তোমাদের হাতে দেওয়া হবে। এবং গয়ের মধ্যে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। অর্থাৎ এইবার তোমাদের যেইভাবে মূল্যায়ন করা হয়েছে ষান্মাসিক মূল্যায়নটা, সেখানে তো এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হয় না। তো এই পদ্ধতিটা পাল্টানো হবে এবং তোমাদেরকে নতুন কোনো একটা পদ্ধতির মাধ্যমে মূল্যায়ন করা হবে। হয়তোবা সেটা আগের মতোই কোনো একভাবে প্রশ্ন করে সেটার উত্তর দিয়ে এবং একশো নাম্বারের হয়তো পরীক্ষাটা হবে। এবং বলা হয়েছে উল্লেখ্য যে শ্রেণী কার্যক্রমসমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। অর্থাৎ তোমাদের যে ষান্মাসিক কয়েকটা পরীক্ষা হয়নি সেগুলো আর হবে না।
এরপর সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে তোমাদেরকে নতুন যেই পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে বলা হয়েছে, ওই পদ্ধতিতে ডিসেম্বরের মধ্যেই তোমাদের পরীক্ষাটা নিয়ে নেওয়া হবে, বার্ষিক পরীক্ষাটা। এরপর দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠিতব্য পরীক্ষা নেয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ, অর্থাৎ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। এটা হলো মেইন পয়েন্ট এই নবম শ্রেণীর জন্য, কেননা এই নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে ওঠার পর আগের বছর যেই বইটা পড়ানো হইতো দুই হাজার তেইশ সাল পর্যন্ত, অর্থাৎ দুই হাজার চব্বিশে এখন টেইনেরা যেই বইটা পড়তেছে ওই বইটাই তাদেরকে আবার ছাপিয়ে দেওয়া হবে। এখানে যথাসম্ভব হয়তো বা পরিমার্জন করতে পারে, তবে ওই বইটাই মূলত দেওয়া হবে এবং সেখানে তাদের ওই বইয়ের উপরই দুই বছরের পড়ার বইটার উপরই শর্ট একটা সিলেবাস দিয়ে সেটার পরীক্ষা দুই হাজার ছাব্বিশে নেওয়া হবে, যেটা পরবর্তীতে বলা হয়েছে। এখানে দেখো, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা ভিত্তিক এই পাঠ্যপুস্তকসমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিটি সম্পন্ন করতে পারে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকার একটা শর্ট সিলেবাস দেওয়া হবে, যাতে সবাই সেটা পড়ে পরীক্ষা দিয়ে পাশ হয়ে আসতে পারে। এরপর পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে, অর্থাৎ আগের মতো হবে আর কি পরীক্ষাগুলো, এবং সেখানে সায়েন্স, কমার্স, আর্টস থাকবে। পরবর্তী প্রজ্ঞাপন ও নাম্বারে যেটা বলা হয়েছে, যে সকল শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত প্রদান করা হবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা নাইনে উঠবে, এবার যারা এইটে আছে তাদেরকেও সেই আগের বই দেওয়া হবে এবং এখানেও সায়েন্স, কমার্স এবং আর্টস থাকবে। এরপর এ সকল শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাইশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ তাদের বেলা আর শর্ট সিলেবাস থাকবে না, যেহেতু তারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ মিললে দুই হাজার সাতাশ সালে গিয়ে পরীক্ষা দিবে এসএসসি। এরপর চয়ে বলা হয়েছে যে শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, পেডাগগ, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিদের সহযোগিতায় দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা দুই হাজার ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। অর্থাৎ এখন যেহেতু সময় কম, তাই যথাসম্ভব সেটা পরিমার্জন করে বইটা দুই হাজার পঁচিশে হাতে দেওয়া হবে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে একটা বারো মাসের বিশাল সময় পাওয়া হবে, ওই সময়টার মধ্যে বইগুলোকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে সুন্দরভাবে দুই হাজার ছাব্বিশ সাল থেকে আবার পুরাদমে সবার হাতে পৌঁছে দেওয়া হবে। তো এখানে সবচেয়ে বেশি দুঃসংবাদের বিষয় যেটা, সেটা হলো নবম শ্রেণীর জন্য, কেননা তারা কিছুই জানে না সায়েন্স, কমার্স এবং আর্টস সম্পর্কে। তাই তাদের জন্য হয়তো আমরা আশা করি শিক্ষাবিদরা যারা আছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে খুবই সংক্ষিপ্ত ছোট করে একটা সিলেবাস দেওয়া হবে, যাতে সবাই পাশ করে আসতে পারে এবং মোটামুটি রূপে সবাই যেন বইগুলো বুঝতে পারে, যাতে তাদের গিয়ে ইন্টারে অর্থাৎ আইএ গিয়ে যাতে তাদের আর কোনো সমস্যা না হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব বাটনে একটা ট্যাপ করে দাও এবং বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দাও। Thank you everyone.